আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন বালা, আমিও আছি বালা। আর আইজ আমি ফাইনালি এমন একটা জাগাত আইছি, এই জাগা অইলো নৌবাহিনীর এরিয়া। তো বাংলাদেশের অন্যতম সমুদ্র সৈকত, যেটা সৌন্দর্য অপরিসীম। তো অউ জাগাত আইছি, কারণ অইলো বিশেষ করি আগে আমি বার্তা দেই, ই জাগাত আইয়া আপনারা ভিডিও করা, ছবি তুলা প্লাস সম্পূর্ণ নিষেধ। এরপরে আমি আরো কিছু তথ্য দিমু, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখউক্কা। আর ই ভিডিও আসলে অনেক বেশি important plus interesting, তো অনেক জিনিস জানতে পারবা আমার ই ভিডিওর মাধ্যমে। তো বিশেষ করি আপনারা আমার ই ভিডিওটা দেখউক্কা। আর ই ভিডিও আমি ই জাগাত আগে করছি না, তো ই বছর আইছি করি ভিডিও করলাম, তো আপনারারে আমি দেখাই, তো লগে থাকউক্কা আর দেখউক্কা। তো গাইজ, বিশেষ করি ই জাগার এরিয়া অনেক বেশি সুন্দর আর অনেক বেশি অপরিসীম। বাংলাদেশের অন্যতম সমুদ্র সৈকত হচ্ছে আমরার কক্সবাজার। আর কক্সবাজার থাকি প্রায় 20 কিলোর উপরে ই জাগাটা পড়ছে গিয়া নৌবাহিনীর এরিয়া। তো অউ যে রোডটা দেখতে পাররা, এই রোডটা কয় marine drive road. তো আজকে আমরা যাইমু টেকনাফ। আর বিশেষ করে ই জাগাত লামিয়া একটা ভিডিও অবশ্যই আপনারারে দেওয়ার দরকার ভাবিয়া আমি ই জাগাত একটা ভিডিও করার চেষ্টা করছি। আর আরেকটা জিনিস আপনারা মাথাত রাখবা, অউ যে ব্রিজটা দেখতে পাররা, এগুর সম্পূর্ণ উঠা নিষেধ, কারণ এগুলো সেনাবাহিনীর জিও। এরপরে আরেকটা জিনিস আপনারারে দেখাই, অউ যে দেখতে পাররা আপনারা ঢেউ, অনেক বেশি পরিমাণে ঢেউ ই জাগাত। তো বিশেষ করিয়া অউ দেখউক্কা দুই তিনজন দেখিয়ার আসলে সেনাবাহিনী কিতা করতো, তারা অনেক বেশি চাপ প্রয়োগ করে, তারপরে মানুষরে বুঝাইতে পারে না অউ যে আমরা জাতে বাঙালি। আর বিশেষ করে ই জাগাত পয়লা নম্বর যাওয়া নিষেধ, 2 নম্বর ই জাগাত আসা নিষেধ, আর ই জাগা অইলো রিক্সি এরিয়া। আর 3 নম্বর অইলো ই জাগাত অনেক অনেক বেশি পরিমাণে ঢেউ দেখতে পাররা আপনারা। এর লাগি ই ঢেউ পয়লা নম্বর নামা নিষেধ, 2 নম্বর অইছে গিয়া ইনো সব থাকি বেশি রিস্ক, 3 নম্বর অইছে গিয়া ইনো ঢেউ বেশি আপনারা। এরপরে নিন আছে, একটু নিন বলতে অনেক গভীর আছে, কারণ আমি তো আবার সিলেটি ভাষায় ভিডিও করি, এর লাগি হয়তো আপনারা বুঝরা না। আর আপনারা আইয়া ই জাগাত আসলে ছবি তুলিয়াও লগালগ যাইবা গিয়া, কারণ ই জাগাত উবাইয়া ছবি তুলতা ইলান কুনু দরকারও নাই, আমি মনেও করি না। আর বিশেষ করি ই জাগার একটা ভিউ যে অনেক বেশি সুন্দর, আপনারা আইবা তাড়াতাড়ি ছবি তুলিয়া তাড়াতাড়ি যাইবা গি, পাঁচটা কি 10টা ছবি তুলবা, অতটা তুলার দরকারও নাই। কারণ পয়লা নম্বর আমি এলাও দিছি, তার মানে আমি এলাও দিছি না। ই জাগাত তো পয়লা নম্বর নামাও নিষেধ। কারণ যদি সেনাবাহিনী তারা আমার ভিডিও দেখইন, কইবা, "হে তা হে আবার কে, হে এই নয় এলাও দের আপনারারে ভিডিও ফটো তুলার লাগি।" আমি কইয়ার যেহেতু আপনারা সবে চাইবা ই জাগাত লামতা, এর লাগি রুশে রুশে চাইর পাঁচটা ছবি তুলি আপনারা তাড়াতাড়ি করিয়া যাইবা গি, কারণ ই জাগাত নিষেধ। আর ওই তো ভাই তারা কি ঘুরা দিরা, ভাই কি অবস্থা আপনারার?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি।
ভাই, আপনার কিলান লাগের ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, খুব।
আর এনজয় কেমন অর?
খুব বেশি ভাই, খুব বেশি।
আর বিশেষ করি তারাও ছবি তুলাত ব্যস্ত, আমিও ছবি তুলা শেষ করিলছি, কারণ ই জাগাত তো আইছি যখন আপনারারে ছবি দেওয়া লাগবো। আর ইনো আর কিছু আমার দেখানির মতো আমি পাইরাম না কিচ্ছু, কারণ অইলে আমরা তো ই জাগাত গোসল প্লাস গোসল তো আর ই জাগাত আমরা করতাম নায়, তো গাইজ, বিশেষ করি ই ভিডিও আমার অনেক ইন্টারেস্টিং এবং অনেক ইম্পর্টেন্ট। তো বিশেষ করি ই ভিডিও থাকি আপনারা কিতা বুঝছইন, ওটা কমেন্ট করিয়া জানাইবা। আর বিশেষ করি আমার একটা বার্তা, ই জাগাত আইলে আপনারা খুব খেয়াল করি আইবা, কারণ ই জাগাত পয়লা নম্বর নিষেধ, আমি বারবার কইরাম, ই জাগাত পয়লা নম্বর নিষেধ, আপনারা আইবা না। এবং আইলেও মনে করউক্কা রুশে দুই একটা ছবি তুলিয়া রুশে যাইবাগি। আর ই জাগাটার একটা ভিউ নানি, এটা কিন্তু অসাধারণ এবং সব থাকি সেরা। এর লাগি আর ই জাগাত আইলে আবার বাইক আপনারা চালাইতা পারবা, আমার ব্যাকে চলের, বাট হউ সাইডটাই বাইক যাচ্ছে, আবার বাইক আবার যায়গি, ও অতটুকু। তো বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নেক্সট ভিডিওত আপনারার লগে দেখা অইবো। আর আরো সুন্দর সুন্দর ব্লগ খুব শীঘ্রই শীঘ্রই পাইবা। আল্লাহ হাফিজ।